শ্রাবণের এক বিষণ্ণ ধূসর বিকেল। কলকাতার আকাশটা যেন এক অভিমানী প্রেমিকার মতো সকাল থেকে মুখ ভার করেছিল, আর এখন তার সবটুকু অভিমান গলে পড়ছে অঝোর ধারায়। পিচের রাস্তা থেকে উবে গেছে দিনের ধুলো, তার বদলে জায়গা নিয়েছে নিয়ন সাইনবোর্ডের ভেজা কাঁপা কাঁপা প্রতিবিম্ব। নিজের জার্মান সেডান গাড়িটা পার্কিংয়ে রেখে কর্পোরেট জীবনের ক্লান্তি আর শহরের অসহনীয় যানজট থেকে এক টুকরো মুক্তির আশায় অয়ন এসে দাঁড়িয়েছিল তার কৈশোরের তীর্থক্ষেত্র ক্যাফে মন্টানার সামনে। 10 বছর আগে কলেজ জীবনের সোনালি দিনগুলোতে এই জায়গাটা ছিল তার আর নীলার দ্বিতীয় বাড়ি। আজ এখানে সে একা, এক সফল অথচ নিঃসঙ্গ পথিক। ক্যাফের ভেতরে পা রাখতেই নাকে এসে লাগল রোস্টেড কফি বিনসের তীব্র সুগন্ধ, সাথে মিশে আছে পুরনো বই আর কাঠের ফার্নিচারের এক চিরচেনা গন্ধ। এটা তাদের স্বপ্নের গন্ধ ছিল। এক কোণের টেবিলে বসে গরম কফির কাপে আঙুল ছুঁইয়ে সে দেখছিল জানালার কাঁচের গায়ে বৃষ্টির ফোঁটাদের আত্মহত্যার মিছিল। প্রতিটি ফোঁটা যেন এক একটি হারিয়ে যাওয়া মুহূর্ত। ঠিক তখনই দরজার মাথায় লাগানো পিতলের ঘণ্টাটা মৃদু টুং শব্দে বেজে উঠল। অয়ন অনমনেই সেদিকে তাকাল। ভেজা চুই হাত দিয়ে আলতো করে সরাতে সরাতে এক নারী প্রবেশ করলেন। তার পরনের দামি নীল সিল্কের শাড়ির আঁচলটা বৃষ্টির ছাটে ভিজে ভারী হয়ে উঠেছে। এক মুহূর্ত, মাত্র এক মুহূর্তের জন্য অয়নের হৃৎপিণ্ডের স্পন্দন যেন এক লহমার জন্য স্তব্ধ হয়ে গেল। ফুসফুসটা ভুলে গেল তার পরের শ্বাসটা নেওয়ার কথা। নীলা? সময় তার মুখের ওপর এক নিপুণ শিল্পীর মতো কাজ করেছে। চোয়ালের ধার কিছুটা কমেছে, চোখের নিচে জমেছে অব্যক্ত ক্লান্তি আর নির্ঘুম রাতের হালকা কালি। কিন্তু সেই শান্ত গভীর হ্রদের মতো চোখ দুটো আজও একই রকম। সেই চোখ যা একসময় ছিল অয়নের গোটা পৃথিবী, তার সমস্ত কবিতার জন্মস্থান। ক্যাফের নরমানে ঘুরতে ঘুরতে নীলার দৃষ্টিও একসময় অয়নের টেবিলে এসে থমকে দাঁড়াল। তার চোখে প্রথমে খেলে গেল রাজ্যের বিস্ময়, তারপর সেই বিস্ময়কে সযত্নে আড়াল করে ঠোঁটের কোণে ফুটে উঠল এক বিষণ্ণ অথচ অসম্ভব সুন্দর হাসি। অয়নের ইশারায় নীলা এগিয়ে এসে সামনের চেয়ারটাতে বসল। বাইরের বৃষ্টির শব্দের চেয়েও অনেক বেশি তীব্র ছিল তাদের দুজনের ভেতরের নীরবতার শব্দ, অনেক বেশি ভারী। চিনতে পারলি? 10 বছরের জমাট বরফ ভেঙে প্রথম কথা বলল নীলা। তার কণ্ঠস্বর সামান্য কাঁপছিল, যেন অনেকদিন ব্যবহার না করা কোনো বাদ্যযন্ত্রের তারে প্রথমবার ছোঁয়া লাগল। তোকে ভোলার ঔদ্ধত্য আমার কোনোদিনই ছিল না। অয়নের সংক্ষিপ্ত উত্তরে লুকিয়েছিল এক মহাকাব্যের না বলা অধ্যায়। কথার স্রোত ধীরে ধীরে বইতে শুরু করল। কলেজে সেই দিনগুলো ছিল যেন এক মুক্ত পাখির ডানা মেলার গল্প। লাইব্রেরির কোনায় বসে একে অপরের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়া, পরীক্ষার আগের রাতে একসাথে জেগে নোটস তৈরি করা, কিংবা হঠাৎ বৃষ্টি নামলে কলেজ স্ট্রিটের রাস্তায় একটা ছাতার নিচে প্রায় গায়ে গা লাগিয়ে হেঁটে চলা আর বাতাসে ভেসে আসা পুরনো বইয়ের গন্ধ নেওয়া, তাদের গল্পটা ছিল এমনই সহজ, এমনই গভীর। তারা দুজনেই জানত এই বন্ধুত্বটা কেবল বন্ধুত্ব নয়, এর গভীরে লুকিয়ে আছে এক না বলা ভালোবাসা, যা তারা বলার সাহস পায়নি। ভেবেছিল জীবনের সঠিক সময়ে তা আপনিই প্রকাশিত হবে।
কিন্তু জীবন তাদের জন্য অন্য চিত্রনাট্য লিখে রেখেছিল। ফাইনাল পরীক্ষার পর অয়ন এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির লোভনীয় প্রস্তাব পেয়ে পাড়ি দেয় বাণিজ্যনগরী মুম্বাই। আর নীলার বাবা, শহরের নামকরা হৃদরোগ বিশেষজ্ঞ, মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে তাকে সঁপে দেন কলকাতারই এক প্রতিষ্ঠিত শিল্পপতির হাতে। নীলার হাতে পরানো হয় ভারী হীরের আংটি, যা তার আঙুলে থাকা রূপোর সরু আংটিটা জায়গা নিয়েছিল, যে আংটিটা তাকে অয়ন দিয়েছিল এক জন্মদিনে। আজ এতদিন পর সেই ক্যাফে মন্টানাতে বসে তারা একে অপরের জীবনের খতিয়ান মেলাচ্ছিল। অয়ন এখন তার কোম্পানির ভাইস প্রেসিডেন্ট। মুম্বাইয়ের জুহুতে তার সি ফেসিং ফ্ল্যাট, গ্যারেজে দামি গাড়ি, জীবনে ঐশ্বর্যের কোনো কমতি নেই। কিন্তু সে বলল, জানিস নীলা, প্রতি রাতে যখন আমার 35 তলার ব্যালকনিতে দাঁড়াই, তখন নিচের শহরের আলোগুলোকে আমার কাছে অর্থহীন মনে হয়। মনে হয় এই সাফল্যের চূড়ায় আমি বড্ড একা। আমার গিটারটার তারে এখন ধুলো জমেছে। কবিতার খাতাটা কোন সুটকেসে পুরে রেখেছি মনেও নেই। আমরা যে বইয়ের ক্যাফেটা খুলতে চেয়েছিলাম, যার নাম হওয়ার কথা ছিল এবং বই, সেই স্বপ্নটা আমার অফিসের ড্রয়ারে কোনো এক প্রজেক্ট ফাইলের নিচে চিরতরে চাপা পড়ে গেছে। নীলা তার দামি সিল্কের শাড়ির আঁচলটা আঙুলে পেঁচাতে পেঁচাতে মৃদু হাসল। সেই হাসিতে কোনো আনন্দ ছিল না, ছিল এক গভীর শূন্যতা। বলল, আমার গল্পটাও তো অনেকটা একই রকম রে। আমার স্বামী খুব ভালো মানুষ, আমার সব শখ সব চাহিদা পূরণ করেন, কিন্তু তিনি বোঝেন না কেন আমি মাঝরাতে বারান্দায় এসে দাঁড়াই, কেন আমার লেখা কবিতাগুলো তাকে পড়ে শোনালে তিনি অন্যমনস্ক হয়ে যান। আমার শখের বাগান, আমার আঁকা ছবিগুলো এখন বসার ঘরের দেওয়ালে সাজানো শোপিস। এই সুন্দর ফ্ল্যাটের চার দেওয়ালের মধ্যে আমার ভেতরের আমিটা রোজ একটু একটু করে দম বন্ধ হয়ে মরে যায়। তিনি আমাকে একজন নিখুঁত স্ত্রী হিসাবে ভালোবাসেন, কিন্তু আমার ভেতরের নীলাকে তিনি কোনোদিনই খুঁজে দেখেননি। কথা বলতে বলতে দুজনেই ফিরে গিয়েছিল 10 বছর আগের সেই বৃষ্টি ভেজা দিনে। সেদিনও এমনই ঝুম বৃষ্টি নেমেছিল। তারা দুজনে একটা ছাতার নিচে হাঁটছিল। অয়নের খুব বলতে ইচ্ছে করছিল, চল এই বৃষ্টিতে ভিজে আমরা আমাদের নতুন জীবন শুরু করি, কিন্তু পারেনি। ভবিষ্যতে অনিশ্চয়তা তার জীবকে আড়ষ্ট করে দিয়েছিল। আর নীলাও অপেক্ষা করেছিল অয়ন হয়তো তার হাতটা শক্ত করে ধরবে, কিন্তু সেই মুহূর্তটা আনস্পোকেন শব্দের মতো বাতাসে মিলিয়ে গিয়েছিল। আজ কফি শপের নরম আলোয় বসে দুজনেই বুঝতে পারছিল তাদের জীবনের সবচেয়ে বড় ভুলটা ছিল সেই না বলা কথাগুলো। তারা দুজনেই সফল, কিন্তু সুখী নয়। তারা একে অপরের জীবনের সেই হারিয়ে যাওয়া সুর, যা ছাড়া তাদের জীবনের গানটা বেসুরো, অসম্পূর্ণ। কফির কাপ কখন খালি হয়ে গেছে তারা খেয়াল করেনি। বাইরের বৃষ্টিটাও ধরে এসেছে। এবার ওঠার পালা, বাস্তব জীবনে ফেরার পালা। ক্যাফের বিল মিটিয়ে দুজনে দরজার বাইরে এসে দাঁড়ালো। রাস্তার সোডিয়াম লাইটের হলুদ আলোয় নীলার ভেজা চোখ দুটো চিকচিক করে উঠল। আবার কবে দেখা হবে প্রশ্নটা করেই অয়ন বুঝল এটা কতটা অর্থহীন। সে নিজেই এর উত্তর জানে। নীলা কোনো উত্তর দিল না, শুধু মাথা নাড়ল।
যার অর্থ হয়তো আর কখনো না। এই একটা নীরব ভঙ্গিমা এসে জানিয়ে দিল একটা অমোঘ সত্য। একটা ট্যাক্সি দেখে তাতে উঠে বসার আগে সে শেষবারের মতো অয়নের দিকে তাকালো। সেই চাহনিতে কোনো অভিযোগ ছিল না, ছিল না কোনো প্রশ্ন, ছিল শুধু 10 বছর জমানো অভিমান, একরাশ না পাওয়ার যন্ত্রণা আর ফেলে আসা সময়ের জন্য তীব্র হাহাকার। সেই এক পলকের দৃষ্টিতে তারা দুজনে তাদের অসম্পূর্ণ গল্পটাকে শেষবারের মতো পড়ে নিল। অয়ন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। ট্যাক্সিটা ভেজা রাস্তা দিয়ে এগিয়ে গিয়ে রাস্তার বাঁকে মিলিয়ে গেল, যেন একটা লাল আলোর বিন্দুকে গ্রাস করল রাতের সর্বগ্রাসী অন্ধকার। সে জানে এই দেখাটাই তাদের প্রথম এবং শেষ দেখা, 10 বছর পর। কিছু গল্প হয়তো এমনই হয় যা শেষ হওয়ার জন্যই শুরু হয়। কিছু ভালোবাসা পূর্ণতা না পেয়েও স্মৃতির গভীরে অমর হয়ে থাকে। অয়ন পকেটে হাত দিয়ে তার গাড়ির ঠান্ডা চাবিটা অনুভব করল। চারপাশের কোলাহলের মাঝেও তার কানে বাজছিল শুধু দুটো শব্দ, শেষ দেখা। সে সেই ভেজা রাস্তায় আরও কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, যেন ভেজা বাতাস দিয়ে সে নীলার ফেলে যাওয়া অস্তিত্বটাকে, তার শরীরের গন্ধকে শেষবারের মতো অনুভব করতে চাইছে। তারপর এক দীর্ঘশ্বাস ফেলে সে তার গাড়ির দিকে এগিয়ে গেল, এক অসম্পূর্ণ গল্পের বোঝা কাঁধে নিয়ে আর একটা নিঃসঙ্গ রাতের দিকে।